হ্যাঁ,
জয়গুরু। গৌরব বর্মন লিখছেন, জয়গুরু জয় মা মহারাজ, শুভ বিজয়ের প্রণাম গ্রহণ করবেন। মহারাজ, মা সুধাংশুবালাই কি মা তারা?
জয় গুরু।
ঠাকুর তো বলেছেন গুরুকে পেলেই মাকে পাওয়া হয়ে যায়, তাহলে আলাদাভাবে মাকে ডাকার প্রয়োজনীয়তা কি? কৃপা করে মা সুধাংশুবালা তত্ত্ব ব্যাখ্যা করবেন। জয় গুরু।
দেখুন, আমাদের ঠাকুর মহারাজও বলেছেন যে প্রত্যেক যে নারী, মানে প্রত্যেক স্ত্রী মহামায়ার অংশ সম্ভূতা বা মহামায়া স্বরূপাও আমরা বলতে পারি। যে আমাদের সপ্তশতী চণ্ডীতেও বলা হয়েছে, বিদ্যা সমস্তা স্তবদে বিভেদা স্ত্রিয় সমস্তা সকলা জগৎসু। যে সমস্ত স্ত্রী সেই মায়ের রূপ। হ্যাঁ, মা সেই সমস্ত স্ত্রী রূপেই লীলা করছেন, স্ত্রী পুরুষ সব রূপেই লীলা করছেন, বিশেষ রূপে স্ত্রী রূপে লীলা করছেন। যে মহামায়ের যা স্বরূপ বা তারা মায়ের যা স্বরূপ, সুধাংশুবালা মায়েরও সেই স্বরূপ। কিন্তু আমরা যে একটা নাম রূপ ছাড়া তো আমাদের গতি নেই, যে আমাদের গতি নাম রূপেই। এই সাংসারিক বুদ্ধি যতদিন আছে আমাদের, এই শরীরে আত্মবুদ্ধি যতদিন আছে ততদিন তো আমরা নাম রূপ ছাড়া ই করতে পারি না, মানে যে অরূপের চিন্তা করতেই পারি না, অব্যক্তের চিন্তাই করতে পারি না, যার নাম রূপ নেই তার চিন্তাই করতে পারি না।
হ্যাঁ।
এই জন্যে নাম রূপ ধরতে হয়, মায়ের উপাসনা করতে হয়, আর গুরু শক্তি স্বরূপিণী সুধাংশুবালা মা, তার উপাসনা করলেও আমরা সেই ঠাকুরের কৃপা পাবো। আমি আগে বললাম যে মায়ের এই জন্য করতে হয়, মায়ের প্রতি যে আত্মীয়তা আমাদের হয়
সহজে,
সহজে, যে একটা নিজস্ব ভাব হয়, সেই ভাবটা কিন্তু অন্য কারো প্রতি হয় না, হ্যাঁ, তো এই জন্যে যে পরমাত্মার উপাসনা মাতৃরূপে করার একটা প্রচলন আছে।
বাৎসল্য হয় না, ঠিক। একদম ঠিক, এটা ইষ্টর ক্ষেত্রেও সে একই কথাই প্রযোজ্য, যে যেখানে সুবিধা।
একই কথা।
জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ।